আমার ভাই কই গেল? আমার ভাই বিচার চাই।
আমার সহকর্মী হযরত বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, অত্যন্ত সৎ ব্যক্তি, তাকে গুলি করে আমরা এটা প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই এবং ঘৃণা জানাই। সাথে সাথে প্রশাসন প্রশাসনকে প্রশাসনের প্রতি আমাদের দাবি, অনতিবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আমাদের পরিকল্পিত হত্যা, আমাদের জাতীয় সংসদ নির্বাচন আগামী দুই হাজার ছাব্বিশে বারোই ফেব্রুয়ারি, সেই নির্বাচনকে বানচাল করার জন্যে এই পরিকল্পনা করেছে সন্ত্রাসীরা, যাতে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন না হয়, এই নির্বাচন বাতিল করার জন্য করেছে। আমরা মনে করি এরকম সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে নির্বাচনকে বাতিল করা যাবে না। এবং আমাদের যে নেতা, জাতীয় নেতা আলহাজ আমানুল্লাহ আমান, তার বিজয় এভাবে মানুষ মেরে, মানুষকে গুলি করে হত্যা করে তার বিজয়কে ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। বাংলাদেশে তিনশো আসনের মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়ে আমাদের নেতা জয়যুক্ত হবে, আমরা আশা করি আল্লাহর রহমতে। অতএব যত রকম সন্ত্রাসী করুক, যত রকম গুলি চালাক, মানুষ হত্যা করুক, আমরা বুক পেতে দেব, তবুও আমরা পিছপা হব না, নির্বাচন বাতিল করতে পারবে না। তো সবার প্রতি অনুরোধ, আপনারা আমার সহকর্মী হাসান মোল্লার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে বেহেশত নসিব করে। ওনার মতো ভালো লোক আমাদের কেরানীগঞ্জ মোল্লা থানার মধ্যে নাই। জানি না কেন তারা এরকম পদক্ষেপ করে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হইল। আমরা সকলের কাছে দোয়া চাই এবং প্রশাসনের প্রতি আমাদের আবারও জোরালো দাবি, অনতিবিলম্বে গ্রেপ্তার গ্রেপ্তার সন্ত্রাসী গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ বিচার করা হোক।
আমার ভাই কো, আমার ভাই কো, ওরে ভাই রে, আমার ভাই তো এই দেশের মানুষের ক্ষতি করে নাই, আমার ভাই রাজনীতি করছে না, আমার ভাই হত্যার বিচার চাই, বিচার চাই। ওরে আল্লাহ, ছোটকাল আমার বাবাই মরে গেছে, আমার ভাই।